দূষণ ভোগ করা স্থানীয় বেকার ছেলেদেরকে কাজ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দূষণ ভোগ করা স্থানীয় বেকার ছেলেদেরকে কাজ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এক বেকার ছেলেদের কাজের দাবিতে আন্দোলন চলছে, চলবে। পয়লা আগস্ট থেকে আমাদের কোটাল নিয়ম, পয়লা আগস্ট থেকে কোটাল নিয়ম মানছি না, মানব না। পাইনি কেন জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বেকার ছেলেদের কাজের দাবিতে আন্দোলন চলছে, চলবে। বছর ধরে চাকরির প্রতিশ্রুতি দেখিয়ে আজ পোর্টালের নিয়ম আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বহিরাগত ছেলেদেরকে অবিলম্বে কাজ করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। করতে হবে, করতে হবে, করতে হবে। স্থানীয় বেকার ছেলেদের অবিলম্বে গ্রাফাইটে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। এই দূষণ ভোগ করা স্থানীয় বেকার ছেলেদেরকে অবিলম্বে গ্রাফাইটে নিয়োগ করতে হবে। বেকার ছেলেদেরকে অবিলম্বে গ্রাফাইটে চাকরি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বেকার ছেলেদের কাজের দাবিতে আন্দোলন চলছে, চলবে। আঠাশ উনত্রিশ নম্বর ওয়ার্ডের বেকার ছেলেদেরকে কাজে আগামী পয়লা আগস্ট থেকে পোর্টালের নিয়ম মানছি না, মানবো না।
মিছিলটা আজকের নয়, আজকের বলে না, মিছিলটা আমাদের দীর্ঘদিন ধরে মিছিল মিটিং মিছিল হতেই থাকছে। স্থানীয় বেকার যুবকদেরকে বঞ্চিত করে বহিরাগত লোক নিয়োগ, এই এই যে আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয়, সেই লজ্জাজনক বিষয়ে আমরা মিটিং মিছিল দীর্ঘদিন ধরে করছি। আমাদের উচ্চ নেতৃত্বদের কাছে বহুবার আমরা গেছি এই বিষয়টা নিয়ে। আজকে বলে নাই যে আজকে জিজ্ঞেস করলেন আজকে কথা জিজ্ঞেস করবেন না, এটা দীর্ঘ সাত আট বছর ধরে চলছে। যে রেগুলার এখানে কি প্রবলেম হচ্ছে তা জানানো, এখানকার লোকাল ছেলেরা যে দূষণ ভোগ করছে, তাদের ঘরের পরিবারের হার্টের রোগ, ক্যান্সার, একদম যাচ্ছে তাই অবস্থা। এই যে জিনিসগুলো দীর্ঘদিন ধরে গিয়ে বলা বলা ঠিক আছে না, কেউ কোনো কোনো পাত্তাই নেই। মানে আমরা ভোটের সময় সম্পদ, ভোট পেরিয়ে গেলে আমরা অসম্পদ হয়ে যাই, এরকম একটা ব্যাপার। ভোট পেরোলে আমরাই কর্মীরাই সম্পদ, আমরাই সব কিছু, তোমরাই সব কিছু। তো আজকে যখন কাজের ব্যাপারে আসছে তখন বহিরাগত এখানে প্রবেশ করছে, আর সেখানে লোকাল ছেলেরা হাজারটা ভোগ করছে, কিন্তু লোকাল ছেলেদের কাজ নেই। তার বিরুদ্ধেই প্রতিবাদ চলছে, চলতে থাকবে, আজ বলে কিছু নেই।
আম, আ, কতজনকে নতুন করে আবার ঢোকানো হয়েছে কি?
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বহিরাগত ছেলে এখানে গ্রাফাইটে, এসআরএমবি তো সেম। হ্যাঁ, এখানে এমনকি এখানে লোকালে ঘর ভাড়া নিয়ে তারা থাকছে, তারা ডিউটি যাচ্ছে লোকাল ছেলেদের বুকের উপর দিয়ে দেখিয়ে যে তোরা কি করে নিতে পারে। এ তো আমাদের লোকেরা মদত দিচ্ছে তাদেরকে যে তোমরা কি করে নেবে ভাই, তোমরা পার্টি করো, ঘরে বসে থাকো, যাও, আমরা পয়সার বিনিময়ে কাজ দেবো, তোমার যদি কিছু করার থাকে করে না। এই হচ্ছে আমাদের কিছু নেতার বক্তব্য। কিছু চার নেতা এখানে গজিয়ে উঠেছে, তাদের বক্তব্য হচ্ছে এরকম।
অবিলম্বে অবিলম্বে আপনারা কি চাইছেন এখন?
অবিলম্বে কি চাইছি? অবিলম্বে দুটো ফ্যাক্টরিতে লোকাল ছেলেদের নিয়োগ চাইছি আমরা।
এটা মেনে নেওয়া যায় না, এটা অ্যাকসেপ্টেবল নয় আমাদের কাছে।
না হলে কি না হলে কি এই আন্দোলন এভাবেই চলতে হবে?
হ্যাঁ, আন্দোলন চলতেই থাকবে, আন্দোলন কোনো সময় থামবে না, আন্দোলন চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম মনোজ মুখার্জি,
পার্টির দলের কি পোস্টে আছে?
আমি জলের দুবোর দায়িত্বে আছি।